আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, বর্তমান সময়ে আমাদের বাংলাদেশে হত্যা একটি সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছে। আমরা খবরের পাতা খুললে, টিভি চ্যানেলে চোখ রাখলে দেখি কোথাও না কোথাও হত্যার ঘটনা ঘটছে। এবার সাবেক ছাত্রদল নেতাকে হত্যা করা হলো, আর সেই ছাত্রদল নেতার হত্যার দায়ে বিএনপির নেতাকে দায়ী করা হচ্ছে। এই ঘটনাটি ঘটেছে মানিকগঞ্জে। মানিকগঞ্জের ঘিওরে প্রকাশ্যে হাসপাতাল চত্বরে উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক লাবলু আহমেদকে প্রকাশ্যে কুপিয়ে হত্যায় বুধবার দুপুরে থানায় হত্যা মামলা করা হয়েছে। নিহতের ভাই টিপু সুলতান বাদী হয়ে ঘিওর উপজেলা বিএনপির সহসভাপতি আব্দুল আলী খান মনোয়ারকে প্রধান আসামি করে ২০ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও ১৫-২০ জনকে আসামি করা হয়েছে। এই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত মঙ্গলবার হত্যার প্রতিবাদে সকাল সন্ধ্যা হরতালসহ অপরাধীদের বিচার দাবিতে কয়েক দফা বিক্ষোভ হয়েছে। দেখেন কি মর্মান্তিক ঘটনা, প্রকাশ্যে হাসপাতাল চত্বরে একজন সাবেক বিএনপির ছাত্রদল নেতাকে কুপিয়ে হত্যা করা হয়েছে। আমাদের দেশে এই হত্যাযজ্ঞ, মব জাস্টিস কবে যে বন্ধ হবে নাকি আদৌ বন্ধ হবে না, তা নিয়ে আপনি আমি সকলেই শঙ্কিত। আর যারা ক্ষমতায় আসতে চাচ্ছে, যাদেরকে আমরা ভাবছি আগামী রাষ্ট্র পরিচালনা করবে, সেই দলটি হলো বিএনপি। এই বিএনপির তৃণমূল কিছু অতি উৎসাহী নেতা টেন্ডারবাজি, লুটপাট, চাঁদাবাজি, দখলদারি এবং কি হত্যাযজ্ঞে মেতে উঠেছে। এতে প্রকৃতপক্ষে বিএনপিরই ক্ষতি হচ্ছে, বিএনপির সুনাম নষ্ট হচ্ছে। বিএনপিকে নিয়ে জনমনে নতুন করে বিভিন্ন প্রশ্নের উদয় হচ্ছে। বিএনপির কার্যক্রমকে কেউ কেউ খুব বেশি অতিরঞ্জিত বলে আখ্যায়িত করছেন। এই হত্যাকাণ্ডের জেরে বিএনপির কয়েকজন নেতার বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। এদিকে সাবেক ছাত্রদল সাধারণ সম্পাদক লাবলু আহমেদ নিহতের ঘটনার পেছনে কিশোর গ্যাংকে দায়ী করেছেন মানিকগঞ্জ জেলা বিএনপি সম্পাদক এস এ জিন্না কবির। সেই সঙ্গে তিনি ঘিওর থানা ওসির অপসারণ দাবি করেছেন। এখানে ভিকটিম দাবি করছে এবং ভিকটিম বিএনপির একজন সভাপতিকে প্রধান আসামি করে মামলা করেছে, কিন্তু এখানে জেলা বিএনপির সাধারণ সম্পাদক বলছেন এই হত্যাকাণ্ডের সঙ্গে কিশোর গ্যাং জড়িত, এই কারণে তিনি উক্ত থানার ওসির অপসারণ দাবি করেছেন। এখানে ওসি কি করল?
যদি কিশোর গ্যাং এই কর্মকাণ্ডটি ঘটিয়ে থাকে তাহলে তাদেরকে গ্রেপ্তার করা হবে। আর যদি কিশোর গ্যাং এই ঘটনাটি না ঘটিয়ে থাকে, পরিকল্পিতভাবে নিজের দলের লোকজনই যদি হত্যা করে থাকে, সেটিও প্রমাণের ভিত্তিতে তাদেরকে গ্রেপ্তার করা হবে। এরকম একটি ন্যাক্কার ঘটনাকে বিএনপির নেতা কিশোর গ্যাং বা ওসির অপসারণ দাবি করে আমার কাছে মনে হচ্ছে উক্ত বিষয়টিকে অন্যদিকে ধাবিত করার চেষ্টা করছেন। তদন্তে হয়তো বেরিয়ে আসবে কে দায়ী, কারা এই ঘটনাটি ঘটিয়েছে। যদি সুষ্ঠু তদন্ত হয়, এই তদন্ত যদি কোনো রকম অপশক্তির হস্তক্ষেপ না ঘটে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।